আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম AME Garments থেকে। আমি আক্তার ভাই কিছু রেডি থ্রি পিস নিয়ে, খুব সুন্দর সুন্দর কিছু রেডি থ্রি পিস নিয়ে আসলাম। তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখে নিন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika. Eastern Mallika আসলে আমাদের হোলসেল শোরুমটা পেয়ে যাবেন। এটা একটা হোলসেল শোরুম, যারা হোলসেলে কিছু two piece, one piece kurti, gown নিতে চান তারা এখানে এসে আপনি সরাসরি হোলসেলে আমাদের আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। যারা নতুন আমাদের শোরুমটা চিনেন না তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, যেন কিছু ব্যতিক্রম কিছু আপনাদের শোরুমের জন্য কিছু ব্যতিক্রম কালেকশন নিয়ে আপনারা সেল করতে পারেন। এখন যে থ্রি পিসটা দেখাবো খুব অসাধারণ একটা থ্রি পিস দেখাবো, গর্জিয়াসের মধ্যে খুব গর্জিয়াস একটা থ্রি পিস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ রেডি স্টিচ থ্রি পিস হবে। এগুলো আপনার নর্মাল কোয়ালিটির সাথে কিন্তু আপনি মিলাতে পারবেন না। এগুলো সম্পূর্ণ কটন জরি সুতা দিয়ে কাজ করা আর কিন্তু সিকুয়েন্স দিয়ে কাজ করা, কিন্তু খুবই অসাধারণ ড্রেস এগুলো। এগুলো বাটনগুলো দেখেন কত সুন্দর জরি সুতা দিয়ে কাজ করা আছে এখানে। খুব ইউনিক স্টাইলের একটা আপনার থ্রি পিস। এটা কিন্তু সম্পূর্ণ রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা সামনের part, back part, all side আপনার প্রিন্ট করা পাবেন। এটা এটা ব্যাক পার্টও কিন্তু আপনার প্রিন্ট করা আছে, দেখেন অসাধারণ একটা ডিজাইন। এটা কিন্তু নিচের নিচের প্যানেলটা দেখেন, এটা নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর আপনার ঝালরের কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা ঝালরের কাজ করা কত সুন্দর ডিজাইন, এটা অসাধারণ একটা ডিজাইন। এটা এত গর্জিয়াস আর এত সুন্দর ডিজাইন, এটা আপনারা হাতে না পেলে বিশ্বাস করতে পারবেন না যে এটা এত সুন্দর একটা ডিজাইন। এটা ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, ওড়নাটা হবে এটা অর্গানজা। অসাধারণ একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছে। যারা কটনের মধ্যে গর্জিয়াসের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আর সালোয়ারটা হবে প্যান্ট কাটিং সালোয়ার। সালোয়ারটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এগুলো কিন্তু আমরা সাধারণত ভিডিও দিই না, শোরুমে এসে যারা নিতে চায় তারা কিন্তু এসে নিয়ে নিতে পারে। এগুলো দেখে পছন্দ করে ফেলে এক চান্সে। এত সুন্দর কটনের সালোয়ার পাচ্ছেন আপনারা, এবং প্রাইসও কিন্তু অসাধারণ একটা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটা প্রত্যেকটা কালার আমরা দেখা দিচ্ছি। এটার মধ্যে দুইটা কালার হবে, এই ডিজাইনের মধ্যে কালার হবে দুইটা, এই একটা কালার আর একটা দুইটা কালার হবে ডিজাইনের মধ্যে। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালারই কিন্তু অসাধারণ কালার হবে, খুবই ইউনিক এবং খুব সুন্দর কালার পেয়ে যাচ্ছেন এগুলা। এবং প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। আর বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা। উনিশশো টাকা হলে এত সুন্দর এই গর্জিয়াস থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আপনি। এটার মধ্যে এটার মধ্যে কিন্তু আপনি দুইটা সিস্টেমে পাবেন, একটা পাবেন প্যান্ট কাটিং সালোয়ার, একটা পাবেন আপনি গারারা। দুইটা সিস্টেমের মধ্যে পেয়ে যাবেন। যারা গারারা নিতে চান গারারা অর্ডার করবেন, যারা আপনার প্যান্ট কাটিং সালোয়ার নিতে চান প্যান্ট কাটিং অর্ডার করবেন। দুইটা সিস্টেমেরই পাবেন, যে যেরকম নিতে চান সেরকমই পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু অল ওভার সামনে পিছনে সিকুয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। এটা কিন্তু ভাইয়ের ক্যামেরাটা দেখান সামনে থেকে অল ওভার সিকুয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন। এগুলো ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, এগুলো সামনাসামনি দেখলে বুঝতে পারবেন কত গর্জিয়াস আইটেম। এগুলো সামনাসামনি আসলে দেখতে পারবেন কত গর্জিয়াস। এটা ব্যাক পার্টেও কিন্তু আপনার কাজ হবে, এটা কিন্তু ব্যাক পার্টেও কিন্তু অল ওভার সিকুয়েন্সের কাজ করা, ব্যাক পার্টও অল ওভার সিকুয়েন্সের কাজ করা। হাতাটাও ব্যাক পার্টে কাজ পাবেন এবং ফ্রন্ট পার্টেও কাজ পাবেন, সেম টু সেম কাজ পেয়ে যাবেন। অল ওভার পুরো গর্জিয়াস কাজ করা। যারা পার্টির জন্য নিতে চান তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে সেম মাত্র উনিশশো টাকা। এটারও প্যান্ট কাটিং সালোয়ার হবে, এটাও প্যান্ট কাটিং সালোয়ার। আর যারা হোলসেলে নেবেন তাদের জন্য ছাড় আছে, তাদের জন্য আলাদা প্রাইস। এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা। কিন্তু গর্জিয়াস অর্গানজা ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এগুলা, প্রাইস মাত্র উনিশশো টাকা। তারপর এই একটা দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এই একটা গর্জিয়াস হবে, অল ওভার গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনার সামনে কাজ হবে, এটা কিন্তু পিছনে আবার কাজ হবে না, এটা শুধু সামনে কাজ হবে। এটা পিছনে পিছনে প্রিন্ট হবে, এটা পিছনে প্রিন্ট হবে। এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। এটারও আপনি ওড়না পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাটিং প্যান্ট কাটিং সালোয়ার পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর এটার সাথে কটনের ওড়না পেয়ে যাচ্ছেন, এটার সাথে পেয়ে যাচ্ছেন কটনের ওড়না, খুব সুন্দর। এটা সিঙ্গেল ডাবল করে দেখাচ্ছি, এটা হলো সিঙ্গেলটা অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছে। এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে এই আপনার থ্রি পিসটা পেয়ে যাচ্ছে। আরেকটা দেখাচ্ছি, এটা হলো কটন, এটাও ফুল কটন, এটার মধ্যে একটাই কালার হবে, এটার মধ্যে একটাই কালার। এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আপনার থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু রেডি থ্রি পিস নিয়ে পড়তে পারবেন আপনারা, কোনো বানানোর ঝামেলা নেই। এগুলো রেডি থ্রি পিস, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এত সুন্দর কটনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলবেন। কারণ আমাদের জানেন আপুরা ভাই, এটা একটা হোলসেল শোরুম, যারা হোলসেলে নিতে চান তারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করবেন। আশা করি আপনাদেরকে একটু ব্যতিক্রম কিছু কালেকশন দেখাতে পারবো। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।